এবার গোপালগঞ্জের নাম বদলে দিতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন নাম দিতে বাধা দিচ্ছেন বিএনপি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে।
স্লোগান দেওয়া হয়েছে মুজিববাদ মুর্দাবাদ। কেন এই স্লোগানটা দেওয়া হচ্ছিল? যখন ওই স্লোগানটা দেওয়া হয় তার আগ পর্যন্ত কোনো হয়েছে? হয়নি তো। যে তোমার এলাকায় এসে আমি তোমার নেতার বিরুদ্ধে স্লোগান দেব, তুমি কেন আমাকে মারছো না?
বিএনপির প্রতি আপনারা হঠাৎ ক্ষিপ্ত হলেন?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বলি এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
তিপ্পান্ন বছর পরে এসে পুচকে ছেলেরা যখন ncp তৈরি করেছে, তারা মূলত সেখানে গিয়েছে এবং মুজিবের ঘাঁটিতে দাঁড়িয়ে মুজিব মুর্দাবাদ বলে স্লোগান দিয়েছে। স্লোগান শেষ হওয়ার পরে সেখানে শুরু হয়ে গেছে দাঙ্গা এবং আওয়ামী পতিত সরকারের যতগুলো স্বৈরাচার ছিল তাদের টেররিস্ট অ্যাক্টের সম্মুখীন হয়েছে পুরো ncp. আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপরীতে আওয়ামী টেররিস্টদের সেই দীর্ঘ সংঘর্ষের একটা পর্যায়ে গিয়ে এনসিপির যত লিডার রয়েছেন হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম কিংবা নাহিদ অথবা আক্তার, তাদেরকে মূলত গোপালগঞ্জ সার্কিট হাউসে অবরুদ্ধ করা হয়। সেখান থেকে তাদেরকে সেনাবাহিনীর এপিসিতে মূলত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয় এবং জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা। দীর্ঘ এই সময়ে মূলত চারজনের মৃত্যু হয়ে যায় এবং এবং এটা নিয়েই সবচেয়ে বেশি গন্ডগোল তৈরি হয়েছে সারা দেশ জুড়ে। গোপালগঞ্জে ncp সমাবেশ নিয়ে বিভিন্ন ধরনের গুঞ্জন, বিভিন্ন ধরনের রটনা রটানো হচ্ছে। ঠিক একইভাবে বলা হচ্ছে ncp উদ্দেশ্যমূলকভাবে গোপালগঞ্জে গিয়েছে যে একটা ঝামেলা পাকানোর জন্য এবং আগামীর নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য। যদি ডিটেলস ঘাঁটতে যান, গোপালগঞ্জে তাদের শিডিউলটা ছিল অনেক পুরনো এবং সেখানে যাওয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স তারা আগেই নিয়েছিল। আলটিমেটলি গোপালগঞ্জে যাওয়ার সব ধরনের ক্লিয়ারেন্স সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এনসিপিকে পুরোপুরিভাবে দিয়েছে এবং তারা সেখানে গিয়েছে। যাওয়ার পর সেখানে যে গন্ডগোলের জন্ম হয়েছে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আওয়ামী ফেসিস্টদের রুখে দিতে ব্যর্থ হয়েছে এবং এটা তাদের দায়িত্ব অবহেলা কিংবা আওয়ামী ফেসিস্টরা যে এত বিশাল আক্রমণ করে বসবে সেটার ইন্টেলিজেন্স না পাওয়া মূলত গোয়েন্দা ব্যর্থতা এবং সেটা কমপ্লিটলি সেখানে প্রমাণিত হয়ে গেছে। এরপরে সেখানে যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে সেটা শুধুমাত্র এনসিপির কর্মকর্তা কিংবা এনসিপির লিডারদেরকেই ভোগায়নি, বরং পুরো গোপালগঞ্জবাসীকে পুরোপুরিভাবে ভুগিয়েছে। ঠিক একইভাবে আওয়ামী টেররিস্টদের উদ্দেশ্য ছিল মূলত সেখান থেকে অস্ত্র লুট করা, যার জন্য তারা মূলত গোপালগঞ্জ কারাগারে পর্যন্ত হামলা করেছে এবং তাদের টার্গেটও ছিল সেখান থেকে কিছু আসামি ছাড়িয়ে নেওয়া। কিন্তু দীর্ঘ চব্বিশ ঘন্টায় যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আসলে কার লাভ হয়েছে, কার ক্ষতি হয়েছে, কতটা উত্তপ্ত পরিস্থিতির বেনিফিট কে নিয়েছে, সেটা হচ্ছে এখন সবচেয়ে বড় প্রশ্ন। প্রথম দিকে যদি তাকান, এনসিপির যে টার্গেট ছিল যে গোপালগঞ্জে সমাবেশ করা, তারা সেটা করতে পেরেছে। কতটা জনমত তৈরি করতে পেরেছে কিংবা জনপ্রিয় হয়েছে সেটা হয়তো দ্বিতীয় প্রশ্নে আসতে পারে, কিন্তু তারা সেখানে গিয়েছে এবং একটা সমাবেশ করতে পেরেছে। সমাবেশ শেষে মূলত তাদের উপর হামলা আলটিমেটলি তাদের যে টার্গেট ছিল, গোল ছিল, সেটা তারা সফল করতে পেরেছে, যদিও বিশৃঙ্খলা তৈরি হয়েছে। দ্বিতীয় দিকে যদি তাকান, এই আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগ যে মাথা ছাড়া দিয়েছে গোপালগঞ্জে, তাতে ক্লিয়ারলি প্রমাণ করেছে আওয়ামী লীগ পুরোপুরিভাবে এখনো আশা ধরে রেখেছে দেশের রাজনীতিতে প্রত্যাবর্তন করার জন্য। আওয়ামী লীগ পতিত ছাত্রলীগের যতগুলো চিহ্নিত টেররিস্ট রয়েছে তাদের সবার ঘাঁটি এই মুহূর্তে গোপালগঞ্জে। এটা সেখানে ভিডিও ফুটেজ থেকে শুরু করে সব ধরনের ভিডিও অ্যানালাইসিস করলে ক্লিয়ারলি বোঝা যায় যে তারা সেখানে মূলত সেই ঘাঁটি গেড়ে বসেছে এবং নতুন করে সেখান থেকেই মূলত পুরো দেশের দিকে নিজেদের পদযাত্রা তৈরি করার চেষ্টা করে যাচ্ছে। যা করেছে সেটা ক্লিয়ারলি শুধুমাত্র এনসিপির উপর হামলা নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক ইনফ্রাস্ট্রাকচারের উপর ক্লিয়ার একটা হস্তক্ষেপ করার চেষ্টা করে যাচ্ছে এবং তাদের প্রেসিজম কায়েম করার জন্য রীতিমতো শক্তি প্রদর্শন করে গেছে। দ্বিতীয়ত, যে আওয়ামী লীগ করে গেছে কিংবা যে গন্ডগোল তারা তৈরি করেছে, তাতে আগামীর দিনগুলোতে তারা মূলত একটা জিনিস ক্লিয়ারলি প্রমাণ করেছে যে তারা চাইলে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবে এবং তারা চাইলে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে এবং তারা চাইলে সেই ভণ্ডুল পরিবেশ তৈরি করে রাজনীতি মাঠে অনাস্থা জন্ম দিতে পারে এবং এতে করে নির্বাচন পিছিয়ে দেওয়া কিংবা তাদেরকে নির্বাচনে নেওয়ার জন্য বাধ্য করতে পারে। একইভাবে তাদের এই গন্ডগোল পরিস্থিতির মূলত যে অস্থিতিশীল পরিস্থিতির জন্ম দিয়েছে তাতে সবচেয়ে বেশি ফায়দা লুটবে মূলত ভারত। এই ন্যারেটিভকে কেন্দ্র করে তারা মূলত হিন্দু জেনোসাইডের যে মিথ্যা ন্যারেটিভ রয়েছে সেটাকে ফলো করে প্রচার করবে এবং এটা তাদের যে মিডিয়া ন্যারেটিভ রয়েছে সেটাকে সবচেয়ে বেশি ফিউল করেছে। আগামীর দিনগুলোতে এই ন্যারেটিভকে ভিত্তি করে আওয়ামী লীগ মূলত সবচেয়ে বেশি প্রচার প্রচারণা চালাবে, পেইড মিডিয়া ক্যাম্পেইন করে যাবে এবং সারা পৃথিবী জুড়ে এটাই দেখানোর চেষ্টা করে যাবে বাংলাদেশে আওয়ামী লীগ ব্যতীত মাইনরিটি কোনোভাবেই নিরাপদ নয়। তৃতীয়ত, এটা দেখানোর চেষ্টা করা হবে যে সেনাবাহিনীকে সেখানে ব্যবহার করা হয়েছে, সেনাবাহিনী মূলত সাধারণ মানুষের উপর সেনাবাহিনী ইন্টারন্যাশনাল ল ভায়োলেশন করেছে এবং একইভাবে সেনাবাহিনী হিউম্যান রাইটস ভায়োলেশন করেছে, যার আলটিমেট মিনিংস হচ্ছে আগামীর দিনগুলোতে ইউনাইটেড নেশনে যে পিস কিপিং মিশন রয়েছে সেই মিশনে বাংলাদেশ সেনাবাহিনীকে হয়তোবা অবাঞ্ছিত করার চেষ্টা করতে পারে আওয়ামী লীগ নিজে এবং সেটার জন্য ইন্টারন্যাশনাল মিডিয়া ক্যাম্পেইন তারা মাস্ট করে যাবে। এবং আপনি ক্লিয়ারলি দেখে গেছেন শত শত টেররিস্ট সম্মিলিত অ্যাটাক করে যে ছাত্রদের সেটা কোনো ন্যারেটিভ স্থান পায়নি, বরং ক্লিয়ারলি প্রচার করার চেষ্টা করে গেছে সেনাবাহিনী কিভাবে একজন আওয়ামী টেররিস্টকে ধরে নিয়ে এসেছে এবং ঠিক একইভাবে আওয়ামী টেররিস্টের বিরুদ্ধে সেনাবাহিনী কিভাবে চালিয়েছে। এই ন্যারেটিভ তারা ফলো করে প্রচার করবে যে সেনাবাহিনী মূলত হিউম্যান রাইটস ভায়োলেশন করেছে বাংলাদেশে এবং এপি থেকে শুরু করে রয়টার্স কিংবা নিউ ইয়র্ক পোস্ট কিংবা ইন্ডিয়া টুডে যতগুলো নিউজ পেপার রয়েছে সবাই মূলত ঠিক একই জিনিস আওয়ামী লীগের পেইড ক্যাম্পেইন হিসেবে পরিচালনা করবে এবং এতে করে বাংলাদেশের উপর ইন্টারন্যাশনাল চাপ বৃদ্ধি করা হবে এবং হিউম্যান রাইটস ভায়োলেশনের নামে বাংলাদেশে মূলত মানবাধিকার সংস্থাগুলো সবচেয়ে বেশি মাথাছাড়া।
দর্শক, আশা করি
দিয়ে উঠবে এবং তারা সরকারকে সবচেয়ে বেশি চাপে ফেলবে। চতুর্থত, গতকালকের ঘটনার পরে আওয়ামী লীগের হয়ে ইন্ডিয়া মূলত সবচেয়ে বেশি মাঠে নেমে যাবে এবং ইন্ডিয়ান সরকার তার যে মিথ্যা ন্যারেটিভ রয়েছে সেটাকে বাস্তবায়ন করার সুযোগ পেয়ে যাবে এবং বাংলাদেশের উপর চাপ বৃদ্ধি করার জন্য যতগুলো ইন্টারন্যাশনাল কার্ড রয়েছে সবগুলো খেলার চেষ্টা করবে। স্পেশালি ট্রাম্পের হাত ধরে আমেরিকান যে চাপগুলো রয়েছে তার প্রত্যেকটা এখানে অ্যাক্টিভ করার চেষ্টা করে যাবে এবং ডক্টর ইউনূস চাপে পড়ে যাবেন। আর সেই চাপে ফেলানোর জন্য তারা সবচেয়ে বেশি ব্যবহার করে যাবে মাইনরিটি কার্ড, বিশেষ করে হিন্দু হিন্দু জেনোসাইডের যে মিথ্যা নাটক রয়েছে সেটাকেই তারা এখানে ব্যবহার করে যাবে।
স্লোগান দেওয়া হয়েছে মুজিববাদ মুর্দাবাদ। কেন এই স্লোগানটা দেওয়া হচ্ছিল? যখন ওই স্লোগানটা দেওয়া হয় তার আগ পর্যন্ত কোনো হামলা হয়েছে? হয়নি তো। দর্শকও ছিল না, মঞ্চে কেবল এনসিপির নেতারা ছিলেন, তারা কথা বলেছেন, শেষ। তারপরে যখন মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দেওয়া হতে থাকে একের পর একের পর এক, তখন তো এটা ওয়ান কাইন্ড অফ ইনভাইটেশন যে তোমার এলাকায় এসে আমি তোমার নেতার বিরুদ্ধে স্লোগান দেব, তুমি কেন আমাকে মারছো না? এটা ওয়ান কাইন্ড অফ ইনভাইটেশন।
সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।